আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি এলোমেলো খড় কাটা, কাঁচা ঘাস কাটা, বিচুলি কাটা, ইন্ডিয়ান পাঞ্জাব এবং ইন্ডিয়ান টাটা কোম্পানির ঘাস কাটা মেশিন নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের ছোট বড় মিডিয়াম খোলা চাকা কাভার সিস্টেম এবং সরাসরি চায়না থেকে ইম্পোর্টে আসা চার ব্লেডের অটো এলোমেলো খড় কাটা মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এবং সাতাশ ইঞ্চি চাকার এলোমেলো খড় কাটা মেশিন। সম্মানিত ভিউয়ার্স, যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি কনফার্ম করি। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা ছোটোখাটো মেশিনারি বিভিন্ন ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরে আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ঘাস কাটা মেশিন ছাড়াও আমাদের নিকট প্রায় দুইশোর উপরে কৃষি পণ্য রয়েছে। আপনারা চাইলে আমাদের নিকট কৃষি মেশিনারি জগতে যে কোনো মেশিন সম্পর্কে আপনারা আমাদের থেকে যদি জানতে চান বা ক্রয় করতে চান, আপনারা আমাদের থেকে যোগাযোগের মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের যে কোনো মেশিনারি পণ্য আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমাদের নিকট রয়েছে ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, এশিয়া মোটরসের power tiller, mini tiller, rice মিলের সব ধরনের আইটেম, হ্যামার মেশিন, তিন মাথার রাইস মিল সহ যে কোনো পণ্য আপনারা আমাদের নিকট পাবেন। তার দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আগামী নতুন কোনো পর্বে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের নিকট আর একবার রিকোয়েস্ট করছি, সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় এলাকাবাসী, মা ও শিশু সেবা সংস্থা পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি
আমরা।